হয়তো আপনাদের অফারটা দিচ্ছেন, যে কাউকে গিফট করতে পারবে।
দুই সেট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আমাদের রেগুলার কাউকে গিফট করার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। কি কারণে?
ওকে,
পারফিউমগুলো চারটা স্মেলের মধ্যে যেই চারটা ফ্লেভার হলো রানিং, এমন
এটার মধ্যে কিন্তু
আচ্ছা আচ্ছা,
কোনো ছেলে নাই পারফিউম,
চারটা
চারটা চার স্মেলের।
চারটা চার স্মেল, চারোটা স্মেলই
ওকে, স্প্রেও আছে,
আছে।
সুন্দর। যেটা জাগুয়ার যদি কেউ বডি স্প্রে চায়, জাগুয়ার বডি স্প্রে আছে আমাদের কাছে, এটা কিন্তু লিকুইড।
বডি স্প্রে চাইলে বডি গুলো নিতে পারেন। আচ্ছা, জাগুয়ার কিন্তু বডি স্প্রে আছে।
আসসালামু আলাইকুম, আজকে ভাইয়াদের জন্য এই প্রোডাক্টটা
কেন এটা মেয়েরাও ইউজ করতে পারবে না?
ইউজ করতে পারবে, এত সুন্দর স্মেল কে না মিস করবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপুদের জন্য, স্পেশাল মানুষদের জন্য গিফট করবেন, ভাইয়া, আব্বু, বয়ফ্রেন্ড, হাজবেন্ড, যে কাউকে গিফট করার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যে কাউকে গিফট করতে পারবে।
কি কারণে?
ওকে,
এটার মধ্যে কিন্তু চারটা স্মেল থাকবে, চারটা চার রকম ওয়াইল্ড স্টোনের পারফিউম সেট, যেটা হচ্ছে খুবই পারফিউমগুলো চারটা স্মেলের মধ্যে যেই চারটা ফ্লেভার হলো রানিং, এমন কোনো ছেলে নাই আর এমন কোনো মেয়ে নাই যে স্মেলগুলো পছন্দ না করবে।
মানে আজকে হলো ওয়াইল্ড স্টোনের পারফিউম সেট। আচ্ছা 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 আচ্ছা, ওয়াইল্ড স্টোন কি ইন্ডিয়ান নাকি?
ছেলেদের স্মেল অবশ্যই মেয়েরা পছন্দ করবে। অয়েল স্টোন ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা হচ্ছে চারটা স্মেলের 30 ml করে থাকবে, 100% অথেন্টিক ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, আসলে কি ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারে যে ইন্ডিয়ান না, তাহলে তাকে 5000 টাকা গিফট করবো।
অনেকে বলে যে চক বাজার না জিঞ্জিরা।
না না, একদম 100% অথেন্টিক, 5000 টাকা গিফট যদি কেউ প্রমাণ করতে পারে।
ওকে, আপনার প্রমাণ করতে পারলে কিন্তু 5000 টাকা পুরস্কার। অনেকে কিন্তু আন্দাজে কমেন্টস করেন, না জেনে, না ইনফরমেশন না জেনে, শুধু শুধু কমেন্টস করবেন না।
জি, আসবেন দোকানে আসবেন, প্রমাণ করবেন, 5000 টাকা নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই।
ওকে, তো ঠিক আছে, ওয়াইল্ড স্টোন 4 পিসের কিন্তু একটা সেট, এটা যে কাউকে গিফট করতে পারেন।
সেট যে কাউকে গিফট করার জন্য ঈদ বা কেউ বার্থডে, ম্যারেজ ডে, অনেক আপুরা আছে তার বান্ধবীকে গিফট করতে চাচ্ছেন, বান্ধবীর ইউনিভার্সিটিতে গিফট করতে চাচ্ছেন, বান্ধবীর যে কোনো একটা বা তার বাইকে বার্থডে গিফট করতে চাচ্ছেন, তার আব্বুকে একটা সারপ্রাইজ দিতে চাচ্ছেন।
সামনে কিন্তু ঈদ আছে, বিভিন্ন ওকেশনে গিফট করতে পারেন, বার্থডেতে, অ্যানিভার্সারি ডে, বিভিন্ন
অনেক আব্বুরা আছে যে পারফিউম লাভার, অনেক পছন্দ করে, তার জন্য কিন্তু চারটা পারফিউম, চারটা চার স্মেল, চারোটা স্মেলই সুন্দর।
অনেকে আছে পারফিউম লাভার। হ্যাঁ, চারটা চার স্মেলের। ওকে,
যেটা অয়েল স্টোনের, যেটা রেগুলার ফ্লেভার, যেটা সব থেকে বেশি চলে, সেটা দিয়ে একটা প্যাকেজ তৈরি করছে।
হুম হুম, আচ্ছা, সবগুলো কি একই আজকে?
জাস্ট আপনাদের, হ্যাঁ হ্যাঁ সব একই, জাস্ট আপনাদের চাহিদার কারণে কাস্টমাইজটা করছে কোম্পানি।
সব একই নাকি? আচ্ছা,
দেখা যায় একটা প্যাকেজের মধ্যে চারটা স্মেল পেয়ে যাবেন, আপনার চারটা চার রকম ভাবে 4 দিন ইউজ করতে পারবেন।
ওকে
খুবই স্মেলগুলো সুন্দর হবে, পছন্দ না হলে রিটার্ন, এই অপশনটা থাকবে, পছন্দ না হলে রিটার্ন, যদি কোনো স্মেল পছন্দ না হয় সেটা রিটার্ন।
ওকে, তো সুন্দর সুন্দর ওয়াইল্ড স্টোন তো খুব পপুলার, সবাই জানেন, আর যারা ইউজ করছেন তারা তো জানেন এই কালারটা ইয়া সরি মানে স্মেলটা কত সুন্দর স্মেলের হয়।
দেখতেছেন তো কাজ করতেছে।
এখানে আমরা স্মেলগুলো একটু দেখাই। ওয়াইল্ড স্টোনের এটা হলো ফরেস্ট স্পাইস, তারপর আলট্রা সেন্সুয়াল, তারপর কোনটা ইচ,
ফরেস্ট, তারপরে হচ্ছে আলট্রা সেন্সুয়াল, তারপরে ইচ অয়েল স্টোন হাইড্রো
Hydra energy.
Hydra Energy, যেটা হচ্ছে চারোটা স্মেলেরই আপনার পপুলার স্মেল।
ওকে,
কেউ যদি বলে যে পছন্দ হয় না তাহলে রিটার্ন যান, এতটুকু বলে দিলাম।
এটা প্রত্যেকটা স্মেলে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু স্মেল।
প্রত্যেকটা স্মেল সুন্দর স্মেল,
হ্যাঁ, তো এটা যে কাউকে গিফট করতে পারেন। কত এমএল করে এক একটা?
এক একটার মধ্যে 30 ml, 30 ml।
30 ml। আচ্ছা, এখানে লেখা আছে কোথাও?
জি জি অবশ্যই, এই যে এখানে লেখা আছে, এই যে দেখেন 30 ml গুণ 4 পিস,
মেড ইন ইন্ডিয়া দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। 30 ml মানে 30 ml করে 120 ml এর টোটাল একটা সেট।
120 ml এর একটা সেট।
আচ্ছা,
আপনারা কিন্তু এক একটা দেখা যায় এই 30 ml এর একটা সিঙ্গেল প্রাইজের দাম হচ্ছে ওই 500 টাকা করে বা 450 টাকা করে সেল হয়, 500 টাকা সেল হয়।
450 থেকে 500 এরকম করে নাকি?
কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে সবাই যে নিতে পারে ওরকম একটা প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, শুধু এটাই না, ওয়াইল্ড স্টোনের এরকম সেট না, অন্যান্য সেটও তো দেওয়া যাবে। এছাড়াও কিন্তু এই যে বাইরের পিছনে কিন্তু হিউজ কালেকশন আছে।
জি জি জি, সব ধরনের পারফিউম আছে, সব ধরনের পারফিউম আছে।
হ্যাঁ, এখানে পারফিউমের কালেকশন আছে, যা মন চায় বর্তমানে যেগুলো ভাইরাল এগুলা আছে সব।
যেরকম এখন বর্তমানে আমাদের একটা কাস্টমার আজকে 3টা পারফিউম অর্ডার করছে, না তিনটা তিন ব্র্যান্ডের।
আচ্ছা, একই ব্র্যান্ডের?
এই যে এটা থাকবে জাগুয়া, যেটা হচ্ছে জাগুয়া গোল্ড ক্লাসিক, এই পারফিউমটা একটার দাম হচ্ছে 2300 টাকা।
আচ্ছা আচ্ছা,
সে আমার কাছ থেকে 5000 টাকার পারফিউম অর্ডার করছে।
জাগোয়ার কোন দেশে? আমেরিকান না ইউকের?
জাগুয়া হচ্ছে এটা হলো এই ইউকের প্রোডাক্ট, ইউকের প্রোডাক্ট, made in France, sorry made in France.
ইউকের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, made in ফ্রান্সের। France তো ওয়ার্ল্ডের ভিতরে এক নাম্বার পারফিউমের জগতে।
এক নাম্বার। সে 3টা পারফিউম অর্ডার করছে। একটা হচ্ছে জাগুয়া গোল্ড থাকবে, আরেকটা থাকবে আপনার যে ক্লাসিক গোল্ড, আরেকটা থাকবে লেডিসের জন্য, সেটা হচ্ছে গিয়ে আপনার অ্যাক্টিভ ওমেন অর্ডার করছে একটা, আরেকটা অর্ডার করছে সে এই রয়্যাল মিরাজ।
হুম হুম। এটা হলো ক্লাসিক গোল্ড নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, রয়্যাল মিরাজ, তিনোটাই কিন্তু খুব পপুলার।
3টা অর্ডার করছে, তিনটাই একটু পরে প্যাকেজিং হবে আমাদের, জাস্ট আমরা এখন ভিডিও মেক করতেছি এর জন্য প্যাকেজিং করি না, বাট এটা অর্ডার করছে এক কাস্টমার, তার জন্য একটু পরে আমরা প্যাকেজিং করব। এটা খুবই ভালো 100 ml product.
প্রত্যেকটা কিন্তু 100 ml করে।
এই 100 ml এর একটা প্রোডাক্টের দাম 2350 টাকা, 2350 টাকা এই একটা পারফিউমের দাম।
তা বুঝতেছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর যারা ইউজ করেন তারা তো জানেনই যে এগুলা কিরকম প্রোডাক্ট।
জি, কিরকম প্রোডাক্ট। আর জাগুয়ার জাস্ট একটা থাকবে তা না, আমাদের কাছে কিন্তু তিনটা স্মেলের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জাগুয়ার ভিতরে তিনোটা স্মেল, তিনোটার প্রাইস কি এক না পার্থক্য আছে?
যেটা হচ্ছে জাগুয়ার মধ্যে একটা থাকবে ফর, না পার্থক্য আছে, এইটার পার্থক্য আছে জাস্ট, আর এই দুটার হ্যাঁ জাগুয়ার ফরম্যান, আর এটা হচ্ছে Jaguar ক্লাসিক ব্ল্যাক, এটা হচ্ছে 2100 টাকা।
এটা শুধু জাগুয়ার ফর ম্যান 100 ml। আচ্ছা, এটার প্রাইস কত? 2100 টাকা। আর ব্ল্যাকটা আর গোল্ডটা একই প্রাইস, 2300 টাকা।
আর এগুলো হলো 2350 টাকা করে, 2300 টাকা, 2300 টাকা করে। জি,
ওকে, তো ভিউয়ার্স,
এগুলো কিন্তু সব থেকে বেস্ট একটা পারফিউমের কোয়ালিটি প্রোডাক্ট আমাদের।
আচ্ছা, কতদিন থাকবে এই স্মেলগুলো?
এটা মারলে আপনার জামা ধরা পর্যন্ত থাকবে,
অনেকে তো বলে না থাকে না, থাকবে?
থাকবে থাকবে থাকবে। কি বলে না বলে, আমাদের পাশের দোকানদার ইউজ করে, স্বর্ণের দোকানদার, হ্যাঁ গোল্ডের ইউজ করে, সে ইউজ করে গোল্ডেই, সে গোল্ডে ইউজ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি গোল্ডের? আচ্ছা, গোল্ডের দোকানের। আচ্ছা আচ্ছা, এই গোল্ডটা। আচ্ছা, তার মানে আপনার সাজেস্টটা ভালো হবে গোল্ডটা নাকি?
Gold gold.
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা জামা দোয়ার আগ পর্যন্ত যদি কোনো পারফিউম চান এই জাগুয়ার একটা নিতে পারেন। এরকম আছে আর কোথাও?
আরো আছে, এই যে ড্রাইভ আছে, ড্রাইভ আছে,
আর কোনটা নিতে পারে? ড্রাইভ, ড্রাইভ কোন দেশি?
এটা হচ্ছে দুবাই, দুবাই এই যে মেড ইন ইউএই।
দুবাইয়ের নাকি? আচ্ছা, ওকে, 1550 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1550 টাকা, 1550 টাকা।
ওকে, তারপর ওই যে ওয়ান ম্যান শো, তো কমন জিনিস, কমন জিনিস।
এগুলা তো কমন জিনিস, এগুলো এখন চলেই না।
তারপর আর কি আছে আনকমন?
এখন চলে কিছু আনকমন, কিছু আনকমন এই দুইটি আছে।
আর কি আছে?
আর লেডিসের জন্য আছে এই ইন্টারনেট লাভ, ইন্টারনেট লাভ।
ইন্টারনাল লাভ।
এটার প্রাইস হচ্ছে 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 2100 টাকা। আচ্ছা, কালার মি।
কালার মেয়ে এগুলো এখন কমন হয়ে গেছে, দাম কমই আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অন্যান্য পারফিউম চাইলে ভাইয়ের সাথে ডিসকাস করবেন। এটা হলো পারফিউম, আর বডি স্প্রেও আছে কিন্তু, এই সাইডে কিন্তু বডি স্প্রেও আছে।
সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে।
বডি স্প্রে চাইলে বডি গুলো নিতে পারেন।
জাগুয়ার যদি কেউ বডি স্প্রে চায়, জাগুয়ার বডি স্প্রে আছে আমাদের কাছে।
আচ্ছা, জাগুয়ার কিন্তু বডি স্প্রে আছে, লিকুইড গ্যাস।
এটা কিন্তু লিকুইড, গ্যাস ছাড়া। এই একটা পারফিউমের এই বডি স্প্রেটার দাম হচ্ছে 1050 টাকা।
বডি স্প্রে বেশিরভাগ কিন্তু গ্যাসেরটাই হয়, আর এর কিন্তু লিকুইড প্রাইসটাও বেশি।
আপনি 1000 টাকাতে একটা পারফিউমই কিনতে পারবেন, কিন্তু এই বডি স্প্রেটার দাম হচ্ছে 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পারফিউমের মতনই, এটা কিন্তু পারফিউমের মতন, এটা লিকুইড।
200 ml, আর এগুলো কিন্তু 100 ml ছিল। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনি ওকে।
এই যে দেখছেন লিকুইড,
তো অনেকে আছে গ্যাস, হ্যাঁ হ্যাঁ, ফ্লেভার পাই, স্মেল পাইছি, অসাধারণ স্মেল, অসাধারণ স্মেল।
ফ্লেভার ছড়াইতেছে কিনা, ফ্লেভার এমনি ছড়াবে, ফ্লেভার এমনি। আপনি হয়তো বা বাইরে যে ভিডিও করতেছে এর জন্য অসাধারণ বলতেছে তা না, আপনি নিবেন, হাতে পাওয়ার পরে যদি ফ্লেভার ভালো না লাগে আপনি ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিয়ে দিবেন, যদি স্মেল ভালো না লাগে।
না, স্মেলটা অনেক সুন্দর স্মেল। এটারও কি তিনটা ভেরিয়েন্টের নাকি?
এরকম দুইটা ব্র্যান্ড, একটা ক্লাসিক ব্ল্যাক আর হচ্ছে ফরম্যান।
মানে তিনটা তিন স্মেল, দুইটা দুই স্মেল। এটা কি গোল্ডেরটা নাই?
না, গোল্ডেরটা নেই,
গোল্ডেরটা নাই হয় নাকি?
গোল্ডেরটা এখন পর্যন্ত পাই নাই, হয়তো সামনে আসতে পারে, যেহেতু গোল্ড আছে তা আসবে, আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া, আচ্ছা যদি থাকে দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, তা বডি স্প্রে চাইলে বডি স্প্রেও দিতে পারবেন। তারপরে এই যে রোল, রোল না কি বলা হয় এগুলা,
হ্যাঁ, রোলন এগুলা এখন কাচের জিনিস তো একটু দেওয়াটা রিস্ক হয়ে যায়, তার জন্য এখন এগুলা দেই না।
তারপরে এগুলো কিন্তু মজবুত, ইনসেন্টার আছে, হ্যাঁ ফা আছে।
হ্যাঁ,
এগুলো কিরকম প্রাইস?
এগুলো 300 টাকা, 350 টাকা আছে, 250 টাকা আছে, 280 টাকা হয়েছে।
300 টাকা। এগুলো কিন্তু রেক্সোনা, অনেকে আগে কিন্তু রেক্সোনা এগুলো ইউজ করতো, তবে এগুলো আপনার ইউজ করলে মেয়েদের জন্য বেস্ট।
জি। আর যারা আমাদের দোকান আসতে যাচ্ছেন, দোকানে তো আসতেই পারবেন। দোকান হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। অনলি একদম শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করুন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
আচ্ছা, আজকে এই সেটটা নিলে কি কোনো অফার আছে?
সেটটা তো এমনিতেই অফার, সেটে এমনিতেই পেয়ে গেছে অফার।
<laughs> প্রাইজে অফার। আচ্ছা, দুই সেট নিলে
দুই সেট যদি নেয়,
ডেলিভারি চার্জটা ফ্রি হয়?
যান আপনার কথায় রাখলাম, কি আর করবো, করা যায় না অ্যাকচুয়ালি,
আচ্ছা, আসলে খুব টাইট বাজেটের তো এখন এটা পসিবল হচ্ছে না।
টাইট বাজেটের তো একদম ইন্ডিয়ান প্রোডাক্ট, তার জন্য চ্যানেলের পক্ষ থেকে দিলাম।
তো তারপরও আমাদের চ্যানেলের পক্ষে ভাই আমার রিকোয়েস্টে হয়তো আপনাদের অফারটা দিচ্ছে।
দুই সেট যদি নেয়, দুই সেট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আমাদের রেগুলার প্রাইস 1300, এমনি রেগুলার প্রাইস এগুলো কিন্তু সিঙ্গেল প্রাইস হিসাব করতে গেলে আপনার 2000 প্লাস আসবে বা 1800-1900 টাকা আসবে।
মানে এরকম একটা সেটের দাম
জি, কিন্তু এই আমাদের অফার প্রাইসে পাবেন অনলি 1350 টাকায়, 1350 টাকা না, 1350 টাকা।
1350, 1300 করা যায় না? 1350।
জি,
ওকে, 1350, তাহলে দুইটা আসতেছে হলো 2700 টাকা।
2700 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, তো এরকম দুইটা গিফট নিয়ে নেবেন, দুই বান্ধবী দুই বন্ধুদের
অনেকে বলতে চাচ্ছে আমি একটা ভাইয়াকে গিফট করবো, একটা আব্বুকে গিফট করবো, নিতে পারেন। আবার অনেক প্রবাসী ভাইরা আছেন, পারফিউম দেশের বাড়িতে পাঠাইতে গেলে অনেক কস্টিং পড়ে যায় বা অনেক কষ্ট হয়ে যায় পাঠাইতে গেলে, ফ্যামিলির জন্য পাঠাতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণ পেয়ে যাবেন।
নিতে পারেন, ফ্যামিলির জন্য নিতে পারেন। এভাবে দিতে পারেন।
2, 4 10টাও যদি নিতে চান 10টাও দিতে পারবো।
আচ্ছা, এর আগে তো অন্যান্য ব্র্যান্ডের সেটগুলো ছিল, এগুলো তো এখন নাই না শেষ?
হ্যাঁ, ওগুলো এখন আপাতত নাই, এখন এগুলো নতুন আসছে, নতুন কালেকশন।
আচ্ছা, সামনে আসলে দেওয়া যাবে। আচ্ছা, তো ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দিবেন।
এটা কিন্তু আমরা, এটা যে আমাদের জাস্ট ইউটিউবে ভিডিওটা করতেছি নতুন, কিন্তু এটা কিন্তু মাল আমাদের আগে থেকে বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার নিয়েছে।
আচ্ছা আচ্ছা, রেসপন্স অনেক ভালো নাকি
কিছুদিন মাল ছিল না আমাদের। এই যে ঢাকা, এই যে এই হচ্ছে গিয়া এই গুলিস্তানের একটা কাস্টমার আছে আমার, এ পর্যন্ত 2 সেট নিছে, একবার ইউজ করার পরে 1.5 থেকে 2 মাস পরে আবার একবার নিছে, আলহামদুলিল্লাহ।
এরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন থাকবে?
কিন্তু মাঝখানদা আবার চাইছিল, কিন্তু মাল ছিল না, এখন আবার আসছে, এখন আবার নিতে পারবে।
আচ্ছা, ওকে, তো
এটা আপনার 2 মাস তো আশা করি ইনশাল্লাহ যাবে।
না না, মানে স্মেলটা কতক্ষণ থাকবে?
ও স্মেলটা জামা ধরা কোন থাকবে, সারাদিন থাকবে, সারাদিন অনায়াসে থাকবে।
এটা হয়তো জামা দেওয়ার আগ পর্যন্ত। ওকে, সারাদিন।
অয়েল স্টোনের পারফিউম, অয়েল স্টোনের বডি স্প্রে 12 ঘন্টা থাকে, আর এটা তো পারফিউম, এটা তো বলাই লাগবে না কতক্ষণ থাকবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বুঝতেছেন ভিউয়ার্স, এটার কিন্তু কোয়ালিটি ফুল। তো আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন। 4টা 4 স্মেলের
স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা অর্ডার করবেন।
ভাইয়ের কাছে এখনো মোটামুটি আছে।
আচ্ছা আরো আছে, সমস্যা নেই, টেনশন করেন না,
লং টাইম পরে যদি দেখেন তাহলে কিন্তু আবার দেওয়া পসিবল হবে না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।
পছন্দ হবে।
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পর পর।
ওকে, আল্লাহ হাফেজ।